বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ একটি সবজির রেসিপি। তা কি কি সবজি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কাঁকরোল, আলু, বেগুন, পটল, সব একটা সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ সবজির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সেটাই এখন করে দেখাবো কি করে কি করছি। আচ্ছা, তেল কড়াইতে দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম। এবার সবজিগুলো দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, কাটা সবজিগুলো। দেখো, তেলের উপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে সবজিগুলোকে। একটু গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। কড়াইটাকে আমি ঢেকে দেবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করব, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ফিরে আসছি পরবর্তী রান্না। সবজিগুলো দেখো খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিচ্ছি নুন, দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, লাল যে লঙ্কার গুঁড়ো সেটা দিচ্ছি। দিচ্ছি জিরে গুঁড়ো। আচ্ছা, আমি একটু জল দিয়ে তারপরে এটা একটু কষাবো সবজিটা, নাহলে নিচে লেগে ধরতে পারে। এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে এবার সবজিগুলোকে সমানে কষিয়ে নেব। জলটা আমার একটু বেশি পড়ে গেছে বন্ধুরা। ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা, সবজিটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম মশলার সাথে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেবো। এবার কড়াইটাকে ঢেকে দেবো। গ্যাসটা আমার বাড়ানোই আছে। একটু চিনি দেবো। এরকম মিষ্টি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দিয়ে দিলাম। ব্যাস, এবার কড়াইটাকে আমি ঢেকে দেবো। ফুটে উঠলে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। সবজি সেদ্ধ হলে পরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। মাখা মাখা করে তরকারিটা করবো, করে গ্যাসটা অফ করে দেবো। ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে সবজির, আরও মাখা মাখা হবে, জল জলটা একদম শুকিয়ে যাবে, একদম গা মাখা মাখা করব। আর সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, এখনো সেদ্ধ হয়নি ভালো করে। আজ এই পর্যন্ত, কাল আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো বাই।